মঙ্গোলিয়া, তিব্বত, সাইবেরিয়া, দক্ষিন আফ্রিকা থেকে বৈচিত্র্যময় সুন্দর সুন্দর সব পাখি হাজির ফুলবাড়ির মহানন্দা ব্যারেজে। শীতের হালকা আমেজ শুরু হতেই পরিযায়ী পাখির আনাগোনা শুরু হয়েছে শিলিগুড়ি শহর সংলগ্ন ফুলবাড়ির মহানন্দা ব্যারেজে। বিভিন্ন প্রজাতির পাখি উপস্থিত হচ্ছে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি ব্যারেজে। এলাকার বাসিন্দারা বলেন, প্রতি বছর শীতের সময় বিভিন্ন রকম বিদেশি পাখি এসে থাকে ফুলবাড়ির মহানন্দা ব্যারেজ এলাকায়। এবারও শীতের শুরুতেই সেই অতিথি পাখিরা আসতে শুরু করেন। এরা মূলত মঙ্গোলিয়া, তিব্বত, দক্ষিন আফ্রিকা, সাইবেরিয়া সহ অন্যান্য দেশ থেকে এসে ভিড় জমিয়েছে। বিভিন্ন ধরনের পাখি দেখতে পেয়ে বেশ আনন্দ হচ্ছে। পাখিগুলোর যাতে কেউ ক্ষতি করতে না পারে সেদিকেও নজর দেওয়া হচ্ছে। প্রতিদিন বিভিন্ন স্থান থেকে বহু মানুষ আসেন এইসব বৈচিত্র্যময় পাখি দেখতে। প্রকৃতি বা পরম ঈশ্বরের এক অসাধারণ সৃজন এক একটি পাখি।
এই যে বিদেশি পাখিগুলো এবার খুব তাড়াতাড়ি চলে এসছে। তো আগে যেরকম শীতের সময় আসতো, এখন শীতের আগেই চলে আসছে, শীত পড়ার আগেই চলে আসছে। বিশেষ করে এই যে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে যে এখানে ফরেস্টের গাছপালা লাগাইছে না, এটার জন্য বিশেষ করে তাড়াতাড়ি চলে এসছে। আর এর আগে এত পাখি দেখা যেত না, এবার যা পাখি এসছে আর কি, বিভিন্ন রকম পাখি, খুব সুন্দর লাগে, কেউ যেন ডিস্টার্ব না করতে পারে সেটা আমরা এখানে দেখি।
দেখতে কি
এই পার্কের দায়িত্বে আমরা আছি তো, এবং এই পার্কে আসলেই পার্কের পাশ থেকেই পাখিগুলো আপনি দেখতে পাবেন, একদম একদম সুন্দরভাবে পরিষ্কার কাছাকাছি দেখতে পাবেন।
সুন্দরভাবে দেখা যায়।
কারণ চারপাশে গাছে ভরে আছে তো, পাখিদের কোনো ডিস্টার্ব হচ্ছে না, খুব ভালোই থাকে পাখিগুলো এখানে।
পাখিগুলো
শুনছি সব বিদেশি বাইরে বাইরে পাখিগুলা, বিভিন্ন বিভিন্ন রঙের বিভিন্ন রকম পাখি আসছে এখানে, অনেক রকম পাখি আছে, তো অনেক রকম গুনায় মুশকিল আমাদের, আমরা তো বুঝতেই পারবো না, না অনেক রকম পাখি আছে আর কি।
বিভিন্ন রঙের পাখি আছে। তাই এবার কত রকম
এটা ফুলবাড়ি মহানন্দা ব্যারেজ, যে জল আছে, জলের ড্যামটা আছে এখানটায়।
এসছে।
এটা মনে হচ্ছে এখন যাই এসছে আগে থেকে বেশি এসছে, আসতেও পারে, এর থেকে আরও হয়তো আরও বেশি আসতেও পারে। মানুষ এখানে ওই শনিবার রবিবার বিশেষ করে ঘুরতে আসে, এমনিও আসে। এই জায়গাটা একটু মানে নির্মিত, এই জায়গাটা একদম আওয়াজ নাই, কিচ্ছু নাই, গাড়ির আওয়াজ ফাওয়াজ নাই, জল আছে, পুরো মানুষের ডিস্টার্ব, মানে এখানে যে পাখিকে ডিস্টার্ব সেরকম কোনো লোক যায় না এখানে। আমরা দেখি বিশেষ করে সবাই দেখে এই জায়গাটা যাতে ঠিকঠাক থাকে আর কি। আমার নাম দেবরূপ মোহাম্মদ, এই পার্কের দায়িত্বে আছে আমি, আমার এই টেন্ডার আছে।